মালদা কলেজের উদ্যোগে Association of Voluntary Blood Donors West বেঙ্গলের ব্যবস্থাপনায় চলতি মাসের ছাব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত মালদা কলেজে বিশ্ববিদ্যালয় মহাবিদ্যালয় স্তরের সার্টিফিকেট কোর্স সমাজসেবা রক্তদাতা উদ্বুদ্ধকরণ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। আজ বুধবার ছিল প্রশিক্ষণ শিবিরের শেষ দিন। এদিন সেখানে উপস্থিত ছিলেন মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য, মালদা কলেজের অধ্যাপক Mithun Roy, Association of Voluntary Blood Donors West Bengal Kolkata থেকে আগত প্রশিক্ষক সুচিত্রা ঘোষ, তাপস সাহা ও পূজাশ্রী ভদ্র, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদার লেকচারার তথা রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা প্রমুখ। তিন দিনের ওই প্রশিক্ষণ শিবিরে সমাজসেবা, রক্তদাতা উদ্বুদ্ধকরণ সার্টিফিকেট কোর্সে মালদা কলেজের এনএসএস ও এনসিসির ষাট জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে সমাজসেবা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ নিয়ে বারোটি ক্লাস করানো হয়। সে সঙ্গে থ্যালাসেমিয়া নিয়েও আলোচনা করা হয়। রক্তদান করতে মানুষজনের মধ্যে অনীহা, ভয় দূরীকরণ, রক্তদানের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। আগামী দিনে নতুন রক্তদাতা তৈরি করাই প্রশিক্ষণ শিবিরের মূল উদ্দেশ্য। রক্তদানের বিষয়ে কিভাবে এলাকার মানুষজনকে সচেতন করতে হবে তাও ওই প্রশিক্ষণ শিবিরে ছাত্রছাত্রীদের শেখানো হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
আমরা ভাব বিনিময় করি কিভাবে? এটা তিনটে পদ্ধতি। ভাবের বিনিময় মানে মনের মধ্যে যে ভাবটা আছে সেটা শব্দে প্রকাশ করছি। এইটা আরো একটা, আমি তাকে একটা কিছু বলছি, তার প্রত্যুত্তর একটা রিয়াকশন, ফিডব্যাক যদি আমি দিতে না পারি, তার কিন্তু কথা বলতে অসুবিধা, তাই না? তাহলে দুই ভাব কিছু আমি বলছি সবগুলো লেখার দরকার নেই, দুটো একটা লিখলেই মোটামুটি মানে সুবিধা অসুবিধাগুলো একটু মনের মধ্যে থেকে যায়। আমি যে কথাটা বলছি সেটা প্রামাণ্য নয়। আমি যে কথাটা বললাম মুখে, সেটা একজন বলছে আপনি স্যার যেটা বলেছেন।
বড় কথা। আমাদের কলকাতা থেকে আসার উদ্দেশ্যটাই কিন্তু এইটা যে ছাত্রছাত্রীদের মাঝখানে আমাদের বক্তব্য ছড়িয়ে দেবো এবং তাদেরকে উদ্বুদ্ধ করবো যাতে তারা ভবিষ্যতে আবার উদ্বোধন করতে পারে। আমাদের Association of Volunteer Blood Donors West বেঙ্গলের একটা স্লোগান আছে, ব্লাড ডোনেশন ক্যাম্পে ইচ ওয়ান ব্রিং ওয়ান, ঠিক আছে? সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু প্রত্যেকবার মানে ওই যে ইচ ওয়ান ব্রিং ওয়ান, এবারে কুড়ি জন কুড়ি জনকে আমার চল্লিশ হলো, পরের বার চল্লিশ থেকে আশি হবে, তারপরে একশো ষাট হবে, তারপরে তিনশো বত্রিশ হবে। এই রেটে আমরা ভেবে থাকি। সেটা যদি আমরা অ্যাকচুয়ালি করে দেখাতে পারি তাহলে কিন্তু রক্তের অভাব কোথায় মিটতে পারে, মিটবে না কোনোদিন, কারণ চাহিদা ধীরে ধীরে বাড়ে, তাহলে অনেকটা আমরা পাড়াটা জোগাড়ের মাঝখানে যে ব্যবধানটা সেটা জোগাড় আর মানে জোগাড় এবং ব্যবহার যেটা হচ্ছে তার মাঝখানে যে ফারাকটা মেটাতে পারবে না পারে।
কাজে একটা বৈজ্ঞানিক সম্মত উপায়ে তাদেরকে একটা কোর্স করিয়েছে। তাই জন্যে মালদা কলেজের পক্ষ থেকে আমাদের আজকের যারা শিক্ষক আর কি, যারা কোর্স কন্ডাক্ট করেছে, তাদের সবাইকে কলেজের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এটা তো একটা বড় কাজ, কিন্তু যে রক্ত কাউকে দেয়াতে মানে তাকে কনভিন্স করে নিয়ে আসবে, এটাও বড় নয়, কেন।